আমরা অনেকেই বলে থাকি যে পড়াশোনা করেছে, জব করছে একটা মেয়ে, সে মনে হয় অনেক বেশি সাকসেসফুল লাইফে, বা সংসার সামলিয়েও জব করছে, সে তো আরও বেশি সাকসেসফুল। কিন্তু একটা মেয়ের যে কত স্ট্রাগল যায় লাইফে, সেই মেয়েটাই জানে। সংসার সামলিয়ে অফিস করা এটা আসলে খুব টাফ। কিন্তু আমাদের যুগে বা বড়রা এটাই বলে থাকেন, সেই মেয়েটাই সবথেকে বেশি সাকসেসফুল লাইফে, যে তার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখে, সংসারটাকে জান্নাতের মতো করে রাখে, সুখ শান্তিতে ভরপুর করে রাখে। আসলে সেই মেয়েটাই সবথেকে বেশি সাকসেসফুল। কিন্তু আমরা যে পড়াশোনা করেছি, আমরা ছোটবেলার থেকে কত মানে একটা মেয়ে যখন বড় হয় বা স্নাতক, স্নাতকোত্তর কমপ্লিট করে, তখন কিন্তু তার একটা স্বপ্ন থাকে। স্বপ্ন থাকে সে পড়াশোনা শেষ করে অবশ্যই সে জব সেক্টরে যেতে চায়। কিন্তু মানে অনেক বাধা, অনেক বাধা বিপত্তি কাটিয়ে পারে না, অনেকেই পারে না এটা, মানে কন্টিনিউ করতে পারে না। মাঝপথে হয়তো তাকে থেমে যেতে হয়। অনেক কারণ থাকে, অনেক কারণ থাকে যে যখন একটা বাচ্চা হয়, যখন আশেপাশে কেউ থাকে না। আমার কথায় আমি বলি, মানে আমি পারবো না, কারণ আমার আশেপাশে তো আমাকে কেউ থাকবে না। তো আমি আমার দিয়ে এটা মানে পসিবল না। এ কারণেই হয়তো আমার থেমে যেতে হবে একটা সময়। তারপরেও আলহামদুলিল্লাহ জীবন যাচ্ছে জীবনের মতো করে, সুন্দর করে। সবাই সবার লাইফ নিয়ে সুখে থাকুক, হ্যাপি থাকুক, এটাই। সবাই সবার মতো করে ভালো থাকুক, এটাই চাওয়া। আর হচ্ছে সবাই মানে ফ্যামিলিকে আপনারা সময় দিন। জীবনে যত কিছুই করুন না কেন, এমন কিছু করবেন না যেন আপনার জন্য আপনার ফ্যামিলির মানুষ বলতে না পারে পরবর্তীতে, তুমি তো আমাকে সময় দাওনি, তুমি আমার জন্য কি করেছো। এমন কোনো লাইফে ব্যস্ততা নেই যে আপনি ফ্যামিলিকে সময় দিতে পারবেন না বা আপনি তাদের দরকারে আপনি পাশে থাকতে পারবেন না। এই আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মানে ইয়ে আছে, কাজ আছে যেন যে কাজের জন্য আপনি আপনার ফ্যামিলিকে সময় দিতে পারছেন না বা আপনি তাদেরকে বার্ডেন মনে করছেন। একটা সময় দেখবেন ফ্যামিলির মানুষ ছাড়া আপনার পাশে আর কেউ নেই, আপনাকে দেখার মতো আর কেউ থাকবে না।
তাই সময় থাকতে সব কিছু নিজের মতো করে নিন, যেন পরবর্তীতে পস্তাতে না হয়। Thanks for watching.